বাঁচাতে হবে। শাকিব যেহেতু বাইরের নায়িকা নিয়ে বেশি কাজ করছে, এখন নতুন নায়করা এসে যদি বলে আপা ম্যাডাম আপনারা কাজ করছেন না কেন, সেটাও করতে হবে।
কবে শুরু হচ্ছে বা এই সিনেমাটা নিয়ে যদি আপনারা কিছু বলতেন।
খুব রিসেন্টলি শুরু হয়ে যাচ্ছে, আমি ডেটসও দিয়েছি এবং বউ ছবিরও শুটিং শুরু হয়ে গেছে। আমি এখনো জয়েন করিনি, আমি জয়েন করব। এই তো দেন আরও একটা ছবির কথা হচ্ছে, ওইটারও শ্যুট শুরু হয়ে যাবে। তারপরে আমার লন্ডনের যে ছবিটা ওইটা ডাবিং শেষ করে দিলে ওইটাও এই বছরে রিলিজ হবে, আগেরও খোয়াবটাও রিলিজ হবে। সো আমি আশা করছি যে 25টা আসলে প্রচুর ফিল্মের কাজ হবে।
সিনেমার সংখ্যা বাড়ছে কিন্তু সিনেমা হলের সংখ্যা কমে যাচ্ছে, একজন আর্টিস্ট হিসাবে এটা কতটুকু ভাবায়?
এটা আসলে দুঃখজনক, বাট সিনেমা হলের মতো সিনেমা আসলে খুব কম হচ্ছে, তো এটা একটা ব্যাপার। ঘরে বসে যেটা এনজয় করা যায় ফিল্মের এক্সপিরিয়েন্সটা, বড় ফিল্মের জন্য সিনেমা হলটা ম্যান্ডেটরি আমি বলবো।
অনেক সিনেমা স্টাররা ওটিটিতে ঝুঁকে যাচ্ছেন, ওটিটি নিয়ে আপনার কি ভাবনা?
খুব ভালো ভাবনা, বাট ওটিটির ফিল্মের একটা আলাদা ধাঁচ আছে এবং ফিল্মের জন্য, বড় ফিল্মের জন্য আসলে ইন্টারন্যাশনাল যে বড় বড় ফিল্মগুলো হয় সেগুলো এখন পর্যন্ত হলেই রিলিজ হচ্ছে, আফটার that ওটিটিতে রিলিজ হচ্ছে।
আচ্ছা, ফেস্টিভ্যাল।
আমার তো খুব ভালো লাগছে, আমি দু তিনটা ছবিও দেখেছি। It feel so great যে আমাদের দেশের আর্টিস্টরা এভাবে বাইরে ইন্টারন্যাশনালি নিজেকে প্রেজেন্ট করছে, এটা খুব প্রাউড করার মতো একটা ব্যাপার।
সো আপু, আপনি কবে যাচ্ছেন?
<laughs> ইনশাল্লাহ যাবো, আমিও যাবো। বিজলি নিয়ে কিন্তু আমি অনেকগুলো দেশে গিয়েছিলাম, সো ওইটা 2018 সালের কথা, হয়তো বা তোমরা ছিলেও না, I don't know. তো গিয়েছি, আরও যাবো ইনশাল্লাহ।
আপু, আপনি যে সময় এসেছিলেন মিডিয়ায়, কিভাবে নিজেকে মেনটেন করেন?
আমি যেটা করি, আমি ফুডি একটা মানুষ, বাট স্টিল আমি খেয়াল রাখি তেলের খাবারটা যেন কম খাওয়া হয়, রাইসটা একদম লিমিটেড, যত কম খাওয়া যায়। বাট আমি জিমটা কম করি, বাট প্রচুর হাঁটাহাঁটি করি, ফ্রি হ্যান্ড করি। আমি যেখানেই টাইম পাই, ঘরে হোক, আমার মেকআপ রুমে হোক, বা পার্কে, পার্কে তো সবসময় হয় না, বাট যেখানেই পারি আমি ফ্রি হ্যান্ড করতে থাকি। কারণ আমরা আসলে এত ব্যস্ত থাকি সবাই, মানে ফিল্মের লোকজন ছাড়াও তোমরাও অনেক ব্যস্ত থাকো। সো যেখানে সেখানে যখন তখন যে খুব প্রিপারেশন নিয়ে আসলে জিম করা আমাদের দেশের ট্রেন্ডটা এখনও আসে নাই, শুধুমাত্র ফটোশ্যুট করে দেওয়ার জন্য। সো আমি মনে করি সবসময় মানে বডিটাকে মানে ওয়ার্কিং পজিশনে রাখলে খুব ভালো হয়।
আপু, শাকিব খানের সাথে নতুন কোনো সিনেমায় দেখতে পারবো নাকি আপনাকে?
অবশ্যই ইনশাল্লাহ দেখা যাবে, কবে সেটা বলতে পারবো না। অবশ্যই I am trying, আমি সবসময় ট্রাই করি যে সিলেক্টিভ কিছু কাজ করতে, কোয়ালিটিফুল কাজ করতে। তারপরেও বলে যে আপু বেশি বাছাবাছি করে, আবার অনেকে বলে আপু একটু গ্যাপ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না কেন। And I am really thankful to my audience যে সব মানে এত বছর ধরে কাজ করছি, আমার তো মনে হচ্ছে সেদিনের কথা, সার্চের কথা বললো সেদিন, তারপরেও সবাই আমাকে দেখতে চায়, এখনো মিস করে। So I am blessed, thank you.
আমি একটু একটা মানে ফানি কোয়েশ্চেন করব, সেটা হচ্ছে যে এত সুন্দর একটা নারী এখনো কি অফার পায়?
কিসের অফার?
অনেকে থাকে না একটু ফ্লার্টিং করবে, একটু মজা করবে,
হ্যাঁ, অফকোর্স, অফকোর্স, কেন পাবো না? এত সুন্দর একটা মানুষ অফার পাবে না, এটা কষ্টের একটা ব্যাপার না।
সে সময় ব্যাপারটা কিভাবে হ্যান্ডেল করা হয়?
কখনো একটু কঠিনভাবে হ্যান্ডেল করতে হয় যদি দেখি যে খুব সিরিয়াস কিছু হয়ে যাচ্ছে বা যেটা হবে না সেটা স্টপ করে দিতে হয়, আর যেটা হবে তখন আমি আসলে কনফিউজ হয়ে যাই, চিন্তা করতে থাকি।
আচ্ছা, শেষ।
ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
আমি এটা এত ক্লিয়ারলি তো অ্যান্সার করতে পারবো না, এটা ওর পয়েন্ট অফ ভিউ কিভাবে দেখে। বাট আমার সঙ্গে যখন কাজ হয়েছে 6টা 7টা ছবিতে, খুব ভালোভাবেই কাজ হয়েছে এবং ছবিগুলো সুপারহিট ছিল, এবং আরও যাদের সাথে কাজ করেছে ভালো ছিল। কেন করছে না I am not sure about that, I can ask.
আচ্ছা, Shakib Khan এবং এখন নতুন জেনারেশন যারা আছেন নায়ক, সেই কো স্টারগুলির মধ্যে আপনি কেমন ডিফারেন্সেস খুঁজে পাচ্ছেন?
উনি তো অনেক এক্সপেরিয়েন্স। আমি যখন নতুন এসেছি তখন উনি অনেক বড় মাপের একজন স্টার আর্টিস্ট। সো আমি যখন কাজ করেছি, আমার কাজ করার সময় ওটা ফিল হয় না, কাজের আগে পরে ফিল হয় সবসময়। কাজের সময় স্ক্রিন যখন শেয়ার করি বা শ্যুট করি তখন আমার সঙ্গে খুবই ফ্রেন্ডলি ছিল। সো আমি এটা কখনো ফিল করি নাই। He is a very very talented artist of course. অনেক কিছু শিখেছি আমি তার সঙ্গে কাজ করে। আমার ক্যারিয়ারের থার্ড ছবি ওনার সঙ্গে ছিল, তো it's good.
আচ্ছা, শেষ প্রশ্নে যাই, 2025 সাল নিয়ে আপনার পরিকল্পনা ভাবনা কি?
ভালো, সবার যেমন ভালো, অনেক বড় বড় ছবি করতে চাই, ভালো ভালো কাজের সঙ্গে থাকতে চাই।
কি কি পরিকল্পনা আছে?
হয়তোবা কিছু ভুল টুল হবে কাজের, কারণ ছবি করতে হবে, ইন্ডাস্ট্রি বাঁচাতে হবে। শাকিব যেহেতু বাইরের নায়িকা নিয়ে বেশি কাজ করছে, এখন নতুন নায়করা এসে যদি বলে আপা ম্যাডাম আপনারা কাজ করছেন না কেন, সেটাও করতে হবে। তখন আবার কোশ্চেন করবে যে কেন পচা নায়কের সাথে কেন কাজ করছো, বাট কাজ করতে হবে।
না, আফসোস হয়তো বলেন, খারাপ তো অবশ্যই লাগে, কিন্তু আমরা নিজেদের করা হয়নি।
ডেফিনেটলি এমন একটা না, অনেকগুলো গল্প আছে যেগুলো আমি করতে পারি না এখন, আমি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের বাংলাদেশে কোন ডিরেক্টরকে বেশি ভালো লাগে, আর কোন নায়ক কোন নায়িকা?
আমার কম বেশি সবাইকেই খুব ভালো লাগে, যারা খুব পজিটিভ এবং চেষ্টা করে যাচ্ছে লেন্দি, তাদেরকে খুব ভালো লাগে। যারা ফিল্মে কাজ না পেয়ে বা হতাশ হয়ে অন্যদিকে মুভ করছে বা ফিল্ম নিয়ে খারাপ হচ্ছে, তাদেরকে খারাপ লাগে। এখন ওটা কারা তোমরা বের কর।